মন খারাপ করে আছো, ভেতর থেকে ভেঙে পড়ছো। প্রিয় জিনিস হারিয়ে গেছে বলে নিজেকে গুটিয়ে নিলে চলবে? কেউ মাঝপথে হাত ছেড়ে দিয়েছে বলে থেমে গেলে হবে? তুমি তো এমন ছিলে না। তুমি তো সব আঘাতকে হেসে উড়িয়ে দিতে পারতে। তোমার দিকে তাকিয়ে তীব্র যন্ত্রণারাও পাশ কাটিয়ে চলে যেত। তাহলে কেন আজ সামান্য আঘাতে এভাবে ভেঙে পড়ছো? কেন তুমি আজ নিজেকে একা করে নিচ্ছ? তোমার কাঁধে তো অনেক দায়িত্ব, তুমি তো জানো। তাহলে কেন সামান্য ভয়ে বারবার পিছিয়ে যাচ্ছ? যে মানুষটা তার প্রিয়জনদের মুখের হাসি ফোটায়, তাদের চোখের জল মুছিয়ে দেয়, সেই তুমি আজ কেন একা একা কাঁদছ? যে সবার মুখে হাসি ফোটায়, আজ কেন তার মুখের হাসিটা মিলিয়ে গেল? আমি জানি তোমার ভেতরে কত ঝড় বয়ে যাচ্ছে, আমি জানি তুমি কতটা কষ্ট পাচ্ছ, কিন্তু তুমি তো সবসময় এগিয়ে যেতে চেয়েছো, তাহলে কেন আজ হেরে যেতে চাইছো? না, তোমাকে ভেঙে পড়লে চলবে না। প্রিয় জিনিস হারিয়ে গেছে বলে নিজেকে একা ভাবলে হবে না। কারণ মনে রেখো, কেউ সারা জীবন পাশে থাকে না। এটাই জীবনের সবচেয়ে বড় সত্যি। তাই এখন আর মন খারাপ করে থেকো না। এবার উঠে দাঁড়াও আর একবার সবাইকে দেখিয়ে দাও তুমি ভেঙে পড়োনি। দেখিয়ে দাও তোমার ভেতরের শক্তি আজও অক্ষত। কারণ তোমার সব ব্যথাকে জয় করতে হবে, তোমাকে জিততে হবে। তোমার এই পরাজয়টা সাময়িক, কিন্তু তোমার জয়টা চিরকালের। এবার নিজের দিকে তাকাও, দেখো তোমার নিজের ভেতরের যোদ্ধাটা আজও বেঁচে আছে। এবার বলো, পারবে তো এগিয়ে যেতে? কমেন্টে জানাও তাহলে।